শেখ হাসিনার অতীত কর্মকাণ্ডের জন্য আমরা তাকে সাইকোপ্যাথ বলে সম্বোধন করতে কিছুটা স্বস্তি বোধ করি। তবে শেখ হাসিনাকে সাইকোপ্যাথ বা তার থেকে ভয়ঙ্কর কোনো নামেও যদি ডাকা হয় তাহলেও তার নামের পূর্ণতা পাবে না। এই কথা কেন বলছি? এই কথা বলার কারণ হচ্ছে, সম্প্রতি আওয়ামী লীগের প্রয়াত সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফের ষষ্ঠ মৃত্যুবার্ষিকীতে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ এই সৈয়দ আশরাফের ষষ্ঠ মৃত্যুবার্ষিকীতে একটা পোস্ট করেছেন তার ফেসবুকে। সেখানে তিনি দাবি করছেন যে সৈয়দ আশরাফের ৩টি জানাজার কথা শুনে শেখ হাসিনা হতবাক হয়ে গিয়েছিলেন এবং তিনি কিছুটা বিরক্তি বোধ করছিলেন। আসলে ঘটনাটা কি ঘটেছিল সেটা সোহেল তাজের ফেসবুক পোস্ট থেকে পড়ছি, তারপরে বাকি কথায় আসবো। সৈয়দ আশরাফের ৩টি জানাজা হবে শুনে তৎকালীন আওয়ামী লীগের সভাপতি এবং প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিরক্তি প্রকাশ করেছিলেন। তিনি সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে ধমক দিয়ে বলেছিলেন, ও এত বড় কি হয়ে গেল যে ৩টা জানাজা পড়তে হবে? প্রতি উত্তরে কাচুমাচু করে ওবায়দুল কাদের আমতা আমতা করে জবাবে বলেছিল, নেতাকর্মীরা ওনাকে অনেক পছন্দ করে আর তাদের দাবি না মানলে সামলানো যাবে না। নেতাকর্মীদের দাবি না মানলে সামলানো যাবে না, সে কারণে শেখ হাসিনা সৈয়দ আশরাফের ৩টি জানাজা হতে দিয়েছেন বা সম্মতি দিয়েছেন। তা নয়তো শেখ হাসিনার সম্মতি ছিল না সৈয়দ আশরাফের ৩টি জানাজা হবে সেটা শেখ হাসিনা মেনে নিতে পারছিলেন না। আওয়ামী লীগের একজন লোক, যিনি আওয়ামী লীগের দুর্দিনের কাণ্ডারি, আওয়ামী লীগের প্রয়াত আরেকজন সাবেক সাধারণ সম্পাদক আব্দুল জলিল যখন গ্রেপ্তার হন তখন এই দুর্দিনে আওয়ামী লীগের হাল ধরেছিলেন সৈয়দ আশরাফ। সেই সৈয়দ আশরাফের মৃত্যুর পরে শেখ হাসিনার মুখ থেকে এরকম কথা বেরোচ্ছে। কেন বেরোচ্ছে এর পিছনে একটা ব্যাখ্যা হতে পারে যে 2014 সালে বিনা প্রতিদ্বন্দ্বিতার যে নির্বাচনটি সম্পন্ন করে শেখ হাসিনা, যে নির্বাচনের মাধ্যমে তার অবৈধ ক্ষমতাকে প্রথমে সূচনা করে, সেই নির্বাচনটায় সম্মতি ছিল না সৈয়দ আশরাফের। সৈয়দ আশরাফ মনে করছিলেন যে এভাবে রাজনীতিকে অন্ধকার কুঠুরিতে প্রবেশ করানো কোনোভাবেই ঠিক হবে না, আর সে কারণে শেখ হাসিনার সাথে সৈয়দ আশরাফের একটা মনোমালিন্য ছিল এরকম বলা হয়। এটা একটা কারণ হতে পারে এবং তার থেকে বড় কারণ হচ্ছে শেখ হাসিনা বাংলাদেশের সব মানুষ, 18 কোটি মানুষের সবার প্রতি ক্ষুব্ধ, সবার প্রতি বিরক্ত। এই বিরক্তির কারণ হচ্ছে 1975 সালের 15ই আগস্ট। 1975 সালের 15ই আগস্ট শেখ মুজিবকে হত্যা করে ধানমন্ডি 32-এ 3 দিন পর্যন্ত ফেলে রাখা হয়েছিল। বাংলাদেশের কোনো একটা মানুষ তার প্রতিবাদ জানায়নি। সেই 75-এর 15ই আগস্টের মানুষজন সহ তাদের পরবর্তী প্রজন্ম যারা এই বাংলাদেশে রয়েছেন তাদের প্রত্যেকের প্রতি শেখ হাসিনার একটা ক্ষুব্ধতা রয়েছে। তার বাবার হত্যার বিচার কেন হয়নি, তার বাবার হত্যার প্রতিবাদ কেন হয়নি, সে কারণে। আর সে কারণেই শেখ হাসিনা আওয়ামী লীগকে সবথেকে বেশি দায়ী করেছেন।
সৈয়দ আশরাফ আওয়ামী লীগেরই তো নেতৃত্বে ছিলেন, আর তার থেকে বড় কথা হচ্ছে সৈয়দ আশরাফ সৈয়দ নজরুল ইসলামের সন্তান ছিলেন। শেখ হাসিনার গত ১৬ বছরের শাসন আমলে জাতীয় চার নেতাকে কেবলমাত্র তাদের হত্যা দিবসই স্মরণ করা হয়েছে, এর বাইরে কোথাও তাদেরকে স্মরণ করা হয়নি। ইতিহাসের কোনো পাতায় তাদেরকে রাখার মতো কোনো একটা অবস্থান শেখ হাসিনার শাসনামলে তৈরি হয়নি। শেখ হাসিনা ভেবেছিলেন যে এদেরকে যদি ইতিহাসের সত্যিকারের জায়গা দেওয়া হয় তাহলে শেখ মুজিবকে যে বিরাট উচ্চতায় নিয়ে যেতে চাচ্ছেন সেই উচ্চতা কিছুটা ক্ষুণ্ণ হতে পারে। তিনি তার বাবাকে ব্যতীত বাংলাদেশের ইতিহাসে আর কাউকে দেখতে চাননি। সেই জাতীয় চার নেতার একজন সৈয়দ নজরুল ইসলামের সন্তান সৈয়দ আশরাফ। সৈয়দ আশরাফের বাবা শেখ মুজিবের ইতিহাসে ভাগ বসাতে চেয়েছেন। এটা শেখ হাসিনার বড় একটা ইগো। আর তার থেকে বড় ইগো হচ্ছে শেখ মুজিব এই বাংলাদেশে ১৯৭৫ সালে ১৫ আগস্ট হত্যা হওয়ার পরে ৩ দিন ধানমন্ডি ৩২-এ তার লাশ পড়েছিল। তারপরে তার যখন জানাজা হয় সেই জানাজায় ১৮ জন লোকও হয়নি। একটা জানাজায় মোটামুটি ১৮ জন লোক থাকা দরকার, সেই ১৮ জন লোক হয়নি শেখ মুজিবের জানাজায়। সেখানে সৈয়দ আশরাফ তার জানাজায় হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ হবে, ৩টি জানাজা হবে, সেটা শেখ হাসিনা কোনোভাবেই মেনে নিতে পারছিলেন না। আর এই ইগো শুধুমাত্র সাইকোপ্যাথদের ক্ষেত্রেই কাজ করে। শেখ হাসিনা সেরকম একজন ভয়ঙ্কর সাইকোপ্যাথ ছিলেন, সেটার আরও একটা প্রমাণ কিন্তু সোহেল তাজ তার এই পোস্টের মাধ্যমে জানান দিলেন আমাদেরকে।